এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির শান্তির জন্যে, মানব জাতির বিস্তারের জন্যে, মানব জাতির পৃথিবীতে বৃদ্ধি হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটি বিধান প্রচলন করে দিয়েছিলেন, সেই বিধানের নাম হলো বিবাহ। জোরে বলেন কি? আজকের যে আলোচ্য বিষয়টা স্বামী স্ত্রীর কর্তব্য। যারা বিবাহ করছে এদের বউ আছে, আছে না আছে না? যারা বিবাহে আবদ্ধ হয়েছে যে সমস্ত নারীরা, এদের স্বামী আছে। কিন্তু যারা এখনো বিবাহ করে নাই তাদের স্ত্রীও নাই, আর যারা বিবাহে আবদ্ধ হয় নাই তাদের স্বামীও নাই। তাহলে প্রশ্ন করতে পারেন, এই আলোচ্যটা, এই বিষয়টা যারা বিবাহ করছে এবং যারা বিবাহ বইছে, স্বামী এবং স্ত্রী, তাদের জন্য মনে সীমাবদ্ধ, আর অন্য কেউর জন্য তার সীমাবদ্ধ নয়, পালনের বিষয় না। আসলে কি এমন? মসজিদে যে নামাজ যায় ছোট ছোট বাচ্চারা, তাদের উপর কি নামাজ ফরজ? বাবার সাথে যায়, কি জন্য যায়? শুক্রবারে যায় মসজিদে, নামাজ পড়ে, দেখে নামাজ কিভাবে পড়ে, বাবা কিভাবে নামাজ পড়ে, চাচারা কিভাবে নামাজ পড়ে। বলে বলেন ঠিক না ঠিক না? দাম্পত্য জীবন, যেই পরিবারে দাম্পত্য জীবন সুখময় নয়, সেই পরিবারের মতো অশান্তি আর পৃথিবীর জমিনে হতে পারে না। এটা কি জন্য? আজকে প্রত্যেকটা প্রায় বাংলাদেশে প্রত্যেকটা প্রায় পঁচানব্বইটা পরিবারে আজকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। ঠিক না ঠিক আছে বলেন? কেন অশান্তি? এই অশান্তি থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে এই বিষয়ে আলোচনা করব। কারণ যে বিষয় আলোচ্য বিষয় দিয়েছে, আমার মতো গুণাগার মানুষ এই বিষয়ভিত্তিক আলোচনা করা আমার কোনো ইলমও নাই, জ্ঞানও নাই। যদি আল্লাহ তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসার আগে সূরা রোমের একুশ নম্বর আয়াত কালিমা অর্থ আমরা আগে বুঝি। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ তাআলার যত নিদর্শন রয়েছে, আসমান জমিন কুঠি ছাড়া আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বাবা ছাড়া মা ছাড়া সৃষ্টি করছেন। অনেক আল্লাহ তাআলার যে কত কুদরত, কত ক্ষমতা, এটা আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা অনেক দৃষ্টান্ত দিয়ে বুঝান। একই সাগরের পানি একটা হয় মিঠা আর একটা হয় লবণাক্ত। একই সাগরের পানি একটা যায় বাটল দিয়া আর একটা যায় উজান দিয়া। আল্লাহ তাআলা অনেক মানুষ আছে জন্মগতভাবে অন্ধ, আছে না আছে না? অনেক মানুষ আছে জন্মগতভাবে তার হাত নাই, আছে না আছে না? এটা কে করেন? আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা আবার বাবা ছাড়া এই পৃথিবীতে মানব সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম। এটা আল্লাহর কুদরত। জোরে বলেন কি কুদরত? আল্লাহ তাআলা বলেন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا। আল্লাহ তাআলার নিদর্শন সমূহ একটা হলো আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। খালাকা লাকুম, তোমাদের ফায়দার জন্য আল্লাহ তাআলা মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের থেকে আল্লাহ তাআলা জুড়া জুড়া সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা স্বামী এবং স্ত্রী, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী, দুজনে বসবাস করতে পারো। ওয়াজাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মহব্বত এবং ভালোবাসা, প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা ঢেলে দেয়। সুবহানাল্লাহ। এটা কেন? ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। চট্টগ্রামের চট্টগ্রামের মেয়ে বিবাহ হয় কোম্পানিগঞ্জে, একজনকে আরেকজন চিনে না, কিন্তু যখন বিবাহে আবদ্ধ হয়ে যায় একজনের প্রতি আরেকজন মহব্বত বাড়ে না বাড়ে না? জোরে বলেন, কি জন্য বাড়লো? এই জন্য তো চিনি না। মহব্বত কে বাড়াইছে?
আর বিয়ার আগে যদি হালাল পন্থার আগে যদি দুইজনের সাথে মোবাইলে হেলো হেলো কইয়া আর প্রেম ভালোবাসা হইয়া যদি সম্পর্ক হয়, এটা কি ভালোবাসা না এটা শয়তানি না রহমানি? এগুলা কি হচ্ছে না হচ্ছে না? বিবাহ হলো রসুলের সুন্নত, বিবাহ হলো ফরজ, বিবাহ হলো ওয়াজিব, বিবাহ হলো সুন্নত, বিবাহ করা হলো হারাম, যেটু আমার আলোচ্য বিষয় এটা না। স্বামী এবং স্ত্রী কাকে বলা হয়? বৈধভাবে যদি বিবাহ আবদ্ধ হয় দুইজন সাক্ষীর উপস্থিতিতে। আমরা গাওয়ালি ভাষায় একটা চল আছে, সান শুরুতে সাক্ষী তোরে বিয়া করতাম রে, আছে না আছে না? আর সাক্ষী বাকি লাগতো না, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী তোরে বিয়া করতাম আমি। নাউজুবিল্লাহ জোরে হোকা। এটা বিয়া না শয়তানি, এটা বিয়া না জিনা। পয়লা নম্বরে আরম্ভ হইল হারামি, তখন সংসার হইয়া কি আরামি হইব না হারামি হইব? প্রেম ভালোবাসার বিবাহ বেশি দিন ঠিকে না। যারা জীবনে প্রেম ভালোবাসা করে বিয়া করছে এদের খবর লইয়া দেখুন যে একশোর ভাগে নিরানব্বইটাই আউট। ঠিক না ঠিক বলেন? এখন আসেন এই আয়াতের আরো যদি আলোচনা করি, অনেক লম্বা আলোচনা করতে কোনো সময় কম। আপনারা তো প্রতি শুক্রবারে আমরা বয়ান শুনিনি। এখন আসেন স্বামী এবং স্ত্রী, এই দুইজনের হক কি, কর্তব্য কি? আসেন আগে স্ত্রীর হক আমরা বলি। স্ত্রী প্রথম যে হক হলো স্বামীর আনুগত্য করা। স্বামীর কি করা? বলেন কি করা? আনুগত্য বুঝুনি, স্বামী যেটা কইতে শোনা লাগবে। এখন প্রশ্ন জাগে, আমাদের দেশে একটা প্রচলন আছে, বেটা বিয়া করছে, নতুন বিয়া করছে, বিয়া করে করে ও ভাই তোরে পরিচয় করে দিই আমার তালুর করে ভাই, হাসানা হাসানা বেটি তো শর্মায়া খান্দা খায় না, বাস না কেন আমার তালুর ভাই, হাসানা হাসানা আগুয়ে দে, যোগ আগুয়ে দে, প্লেটটা আগুয়ে দে, সাটা সার খাতা আতো তুলবা।
হাসানা হাসানা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি? আরো জোরে বলেন। তালের ঘরের ভাই, মামার ঘরের ভাই, চাচার ঘরের ভাই, এই বেটির বিয়া করতে পারবো না পারতো না যদি বেটা সারি দিয়ে মাতুন না এখানে, তাহলে তুমি এখানে গিয়ে দেখাইতে যাচ্ছে গিয়া। এই জন্য স্বামী যে অনুমতি দেয় সব অনুমতি মানা স্ত্রীর জন্য ফরজ না। স্বামী যদি বড় হয় এক কাম কর, বিছরা থেকে মরিচ করতে তুলে লইয়া আয়, বিছরা খেত খা আরেক বেটার তখন স্বামী স্ত্রী কি তা স্বামীর অনুমতি মানত নি? জোরে হোকা মানত না। স্বামীর আনুগত্য তখনই করতে হবে যখন আল্লাহ এবং রসুলের নির্দেশ মতো এগুলা হতে হবে। স্ত্রীর অনুমতি দিয়েছে তোর বাপের বাড়িতে পড়াই যেটা আছে লইয়া, তোর বাপরে দেখো দশ হাজার টাকা দিত, নাহলে তোরে আমি সাইজ করবো। হাসানা হাসানা মাতুন না। ইসলামের বিরোধী যেগুলা অর্ডার আছে এগুলা স্ত্রীর পালন করা স্ত্রীর জন্য নিষেধ। এক নম্বর স্বামীর আনুগত্য করা, দুই নম্বর হলো স্বামীর সামনে সুন্দর হইয়া সাজা। এখন আমরা উল্টা হয়ে গেছে, হাসানা হাসানা। আবার এমন একটা বিষয় দিছে যে বিষয়টা কোন কোন বেটিতে আমার মেসাব ওই দেখা যায় আমার বিরুদ্ধে ওয়াজ আরম্ভ করে দিছে। মাইগো অপেক্ষা করো, বেটাইতে ট্যাবলেট আইরা অপেক্ষা করো, সুন্দর করে পোশাক কিন্তু বেটিনতে পোশাক কিটা বেটিনতে বলতে স্ত্রী যারা আছে এরা না আরেকবারের সামনে গিয়ে সুন্দর করে স্বাস্থ্য ওখানে স্বামীর লোকে কথা বলার সময় কয় ও বা কবে তোমরা বলে বের বের করো, ফের ফের করো। তাহলে করে ভাই ডাক দিছি, ভাই সা ভাই বউ আইয়া সা ভাইয়া যাও, হাসানা হাসানা। উম্মতের দল আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ওরে সাহাবীরা শোনো, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে সফর করে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে সেজদা দিল। আল্লাহ নবী বললেন, ইবনে মাজাহ আঠারোশো তেপ্পান্ন হাদিস। আল্লাহ বলেন, হে মা, কি সর্বনাশ করলে, কারণ আমাকে সেজদা দিলে কি জন্য? হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন, আমি যখন শাম দেশে ছিলাম তখন শামের মানুষেরা দেখতাম তারা তাদের ধর্মীয় লিডার যারা আছে তাদেরকে সেজদা দেয়। ওগো নবীজি, এই জন্য আমি আপনাকে সেজদা দিলাম। আল্লাহ না, সেজদা দেওয়ার অর্ডার নাই। লাউ কুনতু আমিরান আহাদা, হে মাজ, আমি যদি কেউকে সেজদার জন্য অর্ডার দিতাম, আমি যদি কেউকে সেজদার জন্য অর্ডার দিতাম, আইয়াসজুদা লিআহাদিন লামারতুল ইমরাত, তাহলে আমি মহিলাদেরকে অর্ডার দিতাম আন তাসজুদা লিজাওজিহা, মহিলারা যারা আছে তাদের জন্য আমি অর্ডার দিতাম তাদের স্বামীর পায়ে সেজদা দেওয়ার জন্য, কারণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউরে সেজদা দেওয়ার অর্ডার নাই। এজন্য প্রিয় হাজির, ও মা বোনেরা, আল্লাহর নবী এত বড় কথা বলেছেন, যদি স্ত্রীদেরকে আমি নবীজি সেজদা দেওয়ার জন্য অর্ডার দিতাম, আমি রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম দুনিয়ার মহিলাদেরকে আমি অর্ডার দিতাম তাদের স্বামীর পায়ের নিচে সেজদা দেওয়ার জন্য। সকলে দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা কি তারে জ্বালাধুলা ছুটি গেছে নি এখন?
কারণ গেছে, কারণ গেছে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, সর্বপ্রথম আরম্ভ করলাম। ওয়া আলা হুরকাশ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
ও মাইক তো আবার আনছেন, গত বছর যেটা সমস্যা করছি। মাইক আর তুই আর
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
আওয়াজও দেন না ঠিক মতো।
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই সাইনা জানে দেখো, দয়া করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
কারেন্ট গেছে কি? ও ভাই, কারেন্ট আছে? আছে? কারেন্ট নাই। আইয়া যাই কেন? ব্যাটারি হন না, ব্যাটারি চার্জ নাই।
ব্যাটারিতে সংযোগ
হ্যালো,
তাহলে
ইটা করে কি তার লাগি দেখাই ইয়া
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে
এবলা আয় দেখাইয়া
যে অর্ডার দিছে যে স্ত্রী এতটুকু হক আদায় করতে।
হ্যাঁ, খবর লসেন, কারেন্ট আছে নি? কারেন্ট নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ডাক অর্ডার দিছে যে যদি এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়ার জন্য অর্ডার দেওয়া লাগতো, তাহলে দুনিয়ার মহিলাদেরকে অর্ডার দিতাম তার স্বামীর পায়ের নিচে সেজদা দিত। কথাটা সহজ না কঠিন? জোরে সহজ না কঠিন? এই জন্য স্বামীর সাজ সরঞ্জাম করা, স্বামীর সামনে সুন্দর হইয়া সাজা স্ত্রীর জন্য করণীয়। তিন নম্বর হইল স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বাহির না হওয়া। কার অনুমতি ছাড়া? জোরে হোক, কার অনুমতি ছাড়া? এখন দেখা যায় স্বামীর অনুমতি লাগে না, আনা অনুমতিতে এখন বর্তমানে মহিলা যারা আছেন তারা ওপেনলি বাহির হইয়া বাজারও যায়, বাজার করে, ঠিক না? ঠিক না? জোরে হোক। এটা এই জাতির জন্য, এই আমরার জন্য বালা না মন্দ?
তিন নম্বর, স্ত্রীর জন্য করণীয় হলো স্বামীর অনুমতি ছাড়া বাহির না হওয়া। এমনকি স্বামী যদি, স্ত্রী যদি বাড়ি যাওয়ার জন্য যদি অনুমতি চায়, আর এই স্বামী যদি অনুমতি না দেয় তাহলে জুড়ে যাইতে পারতো না। তবে দাজ্জাল মার জামাই যদি হয়, খালি আলের ফোলা দিয়ে খালি ফিটে, আছে না আছে না? এ ধরনের জালিমবাজ যদি স্বামী যদি হয়, বাপের বেমার, বাপ অসুস্থ, বাপ মারা গেছে, অনুমতি দেয় না, তখন এই সময় স্ত্রীর জন্য স্বামীর আদেশ পালন করা জরুরি না, বরঞ্চ স্বামীর অনুমতি ওভারটেক করিয়া তার বাপের জানাজা, বাপের দেখা এবং বাপের অসুস্থ সেবা করা, এটা স্বামীর জন্য অবদার, স্ত্রীর জন্য অবধারিত। চার নম্বর হলো স্বামীর মালের হেফাজত করা। স্বামীর মালের কি করা? হেফাজত করা। অনেকে আছে স্বামীর কষ্ট করিয়া রিস্কা পাইয়া চাকরি বাকরি করিয়া টাকা পয়সা দিয়ে জুলা কয় হুনরে না পাঁচ হাজার টাকা দেন থেকে দুই হাজার টাকা নাই, হাসানা হাসানা মাতুন না এখানে আপনারা এলাকা বাজার নাই, আমরা সুনামগঞ্জের কথা কইয়া রাখি।